দর্শক, আপনাদেরকে আজকে একটা পলি হাউস প্রজেক্টে নিয়ে এসেছিলাম, একটা কোম্পানির নিয়ে এসেছি। এখানে আরেকটা পলি হাউসের এটা মানে শাখা ওনারা শুরু করছে। দেখতে পাচ্ছেন যে আপনার উপরে কিন্তু পলি দেওয়া এবং সাইড দিয়ে নেট বিছানো। এই যে ফাঁকা দেখতে পাচ্ছেন, এগুলো ফাঁকা থাকবে না, এগুলো সম্পূর্ণ একটু ভরাট হয়ে যাবে। এগুলো সব নেট দ্বারাই হচ্ছে, ঠিক আছে, আবদ্ধ করবে। নিচে যদি একটু খেয়াল করেন যে নিচে এটা পলিটা কিন্তু একবার লাগা দেওয়া, কি সরি, নেটটা একবার ভিতরে ঢুকে দিয়েছে। আমি একটু সম্পূর্ণ ভিডিও যদি দেখাই, যে দেখেন কি সুন্দর একটা সিস্টেম করছে। এখন অনেকে হয়তো বা পলি হাউস সম্পর্কের বিষয়ে অতটা অবগত না যে পলি হাউসটা কি। যে পলি হাউস হচ্ছে এটা ভাইরাস মুক্ত এবং পোকামাকড় মুক্ত হেলদি যে চারাগুলো উৎপন্ন করা হয়। শুধু চারা না, এখানে আপনার বিভিন্ন সবজি চাষও করতে পারবেন, ঠিক আছে। ওটাকে বলা হয় পলি হাউস। পলি হাউস, পলি দিয়া যে হাউসটা তৈরি করা হয়, বাড়ি তৈরি করা হয়, এটাকে বলা পলি হাউস। এখানে যদি আপনার শুধু উপরে পলি দেওয়া হয়েছে, কিন্তু আবার উপরে কিন্তু নেটও হবে, আগে পলির উপরে নেট হবে। আগে ওদিকে কাজ করতেছে, সাইড দিয়ে কাজ করতেছে। এবং মানে এই কোম্পানিটা আস্তে আস্তে পর্যায়ক্রমে আরও ঠিক আছে দীর্ঘমেয়াদী করবে আরও, ঠিক আছে। সামনে আর সামনে এখানে জৈব সার উৎপাদন কেন্দ্র তৈরি করছে। এই যে ফাঁকা জায়গাগুলো আছে, আর এগুলোতেও ওনারা ঠিক আছে আরও পলি হাউস করবে। এখানে সাধারণত ঠিক আছে, ওনারা সাধারণত শুরু করতেছে হচ্ছে চারা উৎপাদন করার জন্য। আর আমরা সাধারণত যে সকল চারাগুলা আমরা বাইরে উৎপাদন করি, ওই চারার পার্থক্য আর এই চারার পার্থক্য অনেক ডিফারেন্স, ঠিক আছে, অনেক পার্থক্য থাকবে। অর্থাৎ এখানে গুণগত মান হিসাবে অনেক ভালো হয় চারাগুলো। আর এখানে অবশ্যই আপনার মানসম্মত চারাগুলো উৎপন্ন হবে। আচ্ছা, আমি আপনার দেখাচ্ছি না, উদলগত দেখাচ্ছি না, ঠিক আছে, এমনি একটু দর্শকদেরকে দেখানোর জন্যই ইয়ে করছিলাম। দেখেন সাইডে নিদ্রা বিরত করছে, এখানে নিদ্রা থাকবে, সম্পূর্ণ উপরে নেট থাকবে, সাইডে নেট থাকবে, অর্থাৎ কোনো সাইড থেকেই কোনোভাবেই কোনো পোকামাকড় ঢুকতে পারবে না। আর হচ্ছে উপরে তো পলে দিয়েছে, ঠিক আছে, পলের উপরে আবার বাসের চাটা দিবে, চাটার উপরে আবার নেট দেবে, তাহলে কি হবে, যে একটা আর্দ্রতা ঠিকঠাক মতো পাবে। এদিকে মাটির নিচ থেকেও ঠিক আছে আর্দ্রতাটা যতটুকু দরকার মানে সেভাবেই পদ্ধতি অবলম্বন করা হবে, এদিকে আবার উপর থেকেও এরকমভাবে হবে, যার জন্য চারাগুলো অবশ্যই হেলদি হয়, একটু ভালো হয়।
তো দর্শক, আজকে এটা দেখানোর জন্যই আপনাদের সামনে আসছিলাম এবং পরবর্তীতে এটা যখন সাধারণত চারাগুলা এদের চারাগুলো ফেলানো হয়, ঠিক আছে, তখনও ঠিক পর্যায়ক্রমে দেখাবো। ঠিক আছে, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।